চলো বউ, বাসরটা করে লাই।
আমার বালে করবো বাসর।
বালে করবো মানে বাসর বিয়া হয়েছে মাগি বাসর করতে না কে?
হ্যাঁ, তুমি জোর জবরদস্তি করো না, জোর জবরদস্তি যদি করে বাসুরি করো তাহলে আমার দেহটা ভাইবা, আমার মনটা ভাইতা না।
তোর মন দয়া আমি পানি খাইয়াম, আমি তোর দেহটাই চাই।
কিরম বেসর মা, আমি আর একজনের বালা ভাই, তুমি আমার লগে বাসর করবা কি ভাই?
কারণ তুই আমার বউ, তোর লগে আমি এলেগেই বাসর করবাম।
না, আমি বাসর করবার দিতাম না, সাত গ্রামের মেল জমালেও আমি বাসর করবার দিতাম না।
সুত মারানি মাগি, তুই যদি বাসর করবার দিতি না তে আমার লগে বাসর লাগে কে লাগে বে বসলে? হ্যাঁ।
দাও দাও, ডর দেওয়া কিন্তু আমি বাসর করতাম না।
তোরে ডর দে, হ্যাঁ আমার বাসর ঘর লাগবো, তোরে আমি বিয়া করে আনছি, তুই আপুসে বাসর করবার দি লাগবো।
আমি আর বসে বাসর করবার দেন, আমি আর একটা বালা ভাই, আমি তারে বাসর করবার দেন।
আমাকো আমা আমা
আয়োক।
এই গোলামের ফুল, দরজা খুললে হেবে তাম, দরজা খুল। কিসে বাসর করা থেকে চিল্লানি লইছ থা?
এই যে শোনো আম্মা, হ্যাঁ কি ক, হ্যাঁ ক, হ্যাঁ বালে বলে বাসর করবো।
কি রে বয়সা বউ, এইটা কি কো?
এই যে বৌমা, এটি কি কও তুমি?
আমি ঠিকই কইছি, আন্নার পুতে মানা না লাগি রাগে কইছি আমি।
রাগ উঠতো মানে? তোমার বাসর ঘর আবার রাগ উঠতো? হা, নয়া বাসর।
নয়া বাসুর হেল লগে হইতো হা, নয়া বাসুর হইলে আমার বয়ফ্রেন্ডের লগে হইব।
দেহ দেহ আম্মা, হ্যাঁ আমার লগে বে বই আইছে, আমার বাসর ঘরে বইয়া হ্যাঁ তার বয়ফ্রেন্ডের নাম লইতেছে, চিন্তা করছো তুমি? চাচি আইনে করনি এই মাগিরে কি করা উচিত?
কি করা উচিত মানে?
ইয়াল্লা বয়সা, বাসরই করলো না, ও হনাই তালাক দেলবো, কমসে কম বাসরটা কইরা লো।
বাসর করবো কেমনে? এই যে বয়ফ্রেন্ডের কাছে যাইবো কইতাছে।
না বুঝার লাগবো। বৌমা, তোমার বয়ফ্রেন্ডের বগলে আমি লইয়া যাই আমনে, তুমি আমার পুতের লাগে বাসুরটা কইরা লাও। আমার পুতের প্রথম বাসুর আজকা, এই প্রথম বাসুরটা যদি মিস হইয়া যা, আমার পুতের আর কপালে বাসুর করতো না। তুমি বাসুরটা করো, সহালে তোমার আমি বয়ফ্রেন্ডের বগলে লই যাই আমনে।
হ বৌমা করো।
না না আম্মা, বাসুর করুন যাইতো না, একবার যদি বাসুর কইরা লা পরে আমার বয়ফ্রেন্ড আমার নিত না।
এই মাগি, তুই আমার লগে বাসর করছত না নাই, তোর বয়ফ্রেন্ডে গম পাইবো?
না না, আমি বাসুর করবার নাই, আমার বয়ফ্রেন্ড আমি ধোকা দিবার নাই আমি।
এই সুত মারেন নদী, তুই যদি আমার লগে বাসর করতে না তে বেবে আইছে গে এনতে বা।
বাবা।
ইয়াল্লা, তুই তাকে তো সব রাতে কইবার যাইব বৌমা।
পারাও, এডারে ধরু না, এডারে রাত করে এই বাইতে পারি বাদ দেও।
এই তুই চিন্তা করিস না, কি ব্যবস্থা করলাম আমি করাম।
আমা, এডারে রাত এই বাইতে বাহর।
বাহিরে দিলে কি বাইব? তুই তো বিয়া করছ।
বে হচ্ছি না আমি।
করছি না তো বিয়ার পরে যে এত মানুষ যায় খাইয়া গেছে, এরা কি কইবো?
হুম, মা জেলে গেলে কইবা আমার পুতরে বে হরেছি না, বার্থডে যে বার্থডে ফাটি গেছি।
হ্যাঁ।
আচ্ছা, বাদা দাবাদা বুঝা যাইব, তুই এনে হুদ বৌমারা লই আমি হে ঘরে যাইতাছি, ভালো করে সহায় লইলা পরে তোমার বয়ফ্রেন্ডের গুলা লই যাই নাই। যাও।
সুত মারানির ফুট, বয়ফ্রেন্ডের কপালটা বিরাটই বালা, আমার কপালটা পুড়ছে, আমি একটা চুমাও খাইতাম না। মাঝেতে বেকার মানছে করতে খাই গেল আর আমার টেয়া করতে গেল।